আমরা যারা নতুন ইউটিউবার আছি আসলে তাদের ভিডিওতে কোনো ভিউ নাই, অল্প কিছু ভিউ, বিশটা, ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশো, দুইশো, পাঁচশো, অ্যাভারেজে পার ভিডিওতে পাঁচশো ভিউ আসে না। এর কারণ কি? আপনারা যারা নতুন, একদম নতুন যারা শুরু করবেন, আমিও নতুন, তবে আমার মোটামুটি প্রায় বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে, তারপরে কিন্তু আমার ভিডিওতেও কিন্তু ভিউ কিন্তু কম আসে, পঞ্চাশ, ষাট, একশো, দুইশো এইরকম আসে। এর কারণটা কি? আমি ভুলটা শুরুতে করছি। শুরুতে কি করছি, আমি সাবস্ক্রাইবার আনার জন্য, ওয়াচ টাইম বাড়ানোর জন্য যে কোনো একটা টপিক্সের উপরে ভিডিও কখনো দেই নাই, আমি ভ্যারাইটিস টপিকের উপর ভিডিও দিছি। কখনো আমি ট্রেন্ডিং কোনো জিনিস ফলো করছি, ট্রেন্ডিং টপিক্স যেটা চলতেছে তার উপর বেসিস করে আমি ভিডিও দিছি। কখনো ব্লগ টাইপের ভিডিও দিছি, কখনো এডুকেশনের এডুকেশন পারপাস যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো দিছি, কখনো টেক রিলেটেড ভিডিও দিছি। তো আমার যে অডিয়েন্স আছে, অডিয়েন্সগুলো হলো মিক্সড অডিয়েন্স। তো আমি যখন পরবর্তীতে কোনো ভিডিও দিচ্ছি তখন কিন্তু অল্প কিছু অডিয়েন্সে অডিয়েন্সকে আমার ভিডিওগুলা মানে অ্যাট্রাক্ট করতে পারতেছে। কিন্তু আমার যে সাবস্ক্রাইবার বিশ হাজার, বিশ হাজার মানুষকে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারতেছে না। এর অন্যতম কারণ হলো যে আমার যারা সাবস্ক্রাইবার আছে এরা সবাই একই রিলেটেড ভিডিও পছন্দ করে না, এরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের ভিডিও পছন্দ করে। তো আপনারা যারা নতুন ইউটিউবিংয়ে আসছেন, ইউটিউবিং করতেছেন, যারা নতুন শুরু করবেন, এরা একটা ব্যাপার লক্ষ্য করবেন, আপনার সাবস্ক্রাইবার কম হোক, ভিউ কম আসুক, কিন্তু আপনি যে কোনো একটা টপিক্সের উপরেই ভিডিও তৈরি করেন। আপনি ব্লগ করলে ব্লগ করেন, এডুকেশন পারপাস ভিডিও তৈরি করলে এডুকেশন পারপাস ভিডিও তৈরি করেন, টেক রিলেটেড ভিডিও তৈরি করলে আপনি টেক রিলেটেড ভিডিও তৈরি করেন। মিক্সড কোনো কিছু আপনারা করেন না। মিক্সড কোনো কিছু যদি আপনি করেন, আপনি বড় বড় ইউটিউবারের ভিডিও দেখেন, তাদেরও বক্তব্য একই রকম, তাদের চ্যানেল আপনি ফলো করেন, আপনি দেখবেন যে মিক্সড কন্টেন্ট যারা আপলোড করে তাদের অডিয়েন্সগুলো বিভিন্ন পার্টে পার্টে ভাগ হয়ে যায়। এর জন্য পরবর্তীতে আপনি যে ভিডিওটা দিবেন সেই ভিডিওটাতে আপনার সব অডিয়েন্সই সেখানে আসবে না, তার অল্প কিছু অডিয়েন্স এখানে সেই ভিডিও দেখতে আসবে। শুধুমাত্র এই কারণেই বিশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরেও আমার চ্যানেলের ভিডিওতে পার ভিডিওতে ভিউ কিন্তু অনেক কম। তো এটা আপনাদের কারো দোষ না, আমার অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তারা নতুন অবস্থায় তারাও এই কাজটা করছে, কারণ নতুন অবস্থায় ইউটিউবিংয়ে আসলে অনেক কঠিন, ইজি কোনো ব্যাপার না। এক হাজার সাবস্ক্রাইবার লাগে, এক হাজার সাবস্ক্রাইবার আপনি যে কোনোভাবে হয়তো ম্যানেজ করতে পারবেন, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ম্যানেজ করা কিন্তু আসলেই কঠিন। স্টার্টিংয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যারেঞ্জ করা আসলেই কঠিন। তো শুরু এই কারণেই কিন্তু আমরা এই ভুলটা করে থাকি, এই ভুলটা করি যে আমরা ওয়াচ টাইম আনার জন্য যে কোনো উপায়ে এনি how আমরা আমাদের ভিডিওতে ভিউ চাই। তো আপনাদের গ্রোথ আসতে হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যারা একদম নতুন শুরু করতেছেন তারা এই ব্যাপারটা মাথায় রাখেন। আপনারা যে কোনো একটা টপিক্সের উপরে ভিডিও তৈরি করেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে একটা সময় গিয়ে ধীরে ধীরে হবে, ধীরে ধীরে হবে, একবারে দ্রুত হবে না। তবে আপনি নিশ্চিত থাকেন একটা সময় গিয়ে আপনার চ্যানেল গ্রোথ হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আর একটা ব্যাপার আপনারা খেয়াল করবেন, আপনি যখন জিরো সাবস্ক্রাইবার নিয়ে শুরু করতেছেন, একটা দুইটা ভিডিও নিয়ে শুরু করতেছেন, তখন কি হচ্ছে, প্রথমে তো আপনার টাইটেল আর থাম্বনেইলের যে এক্সপ্রেশন সেইটা আপনার অডিয়েন্সের কাছে যাচ্ছে। আপনারা প্রথমে টাইটেল আর থাম্বনেইলে গুরুত্ব দেন। শুরুর দিকে আমি যেটা বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝি যে থাম্বনেইল আর টাইটেল নতুনদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আপনারা থাম্বনেইল এবং টাইটেলে মনোযোগ দেবেন, সুন্দর করে করবেন, যে যতটুকু করতে পারেন মাথার বুদ্ধি খাটান, ক্রিয়েটিভিটি খাটান, আপনারা সুন্দর করে থাম্বনেইল টাইটেল তৈরি করেন যাতে মানুষ আপনার ভিডিওতে থাম্বনেইল দেখেই অ্যাট্রাক্ট হয়, টাইটেল দেখেই অ্যাট্রাক্ট হয়। তিন নাম্বার যেটা আপনারা করবেন সেটা হলো, সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা ওভার স্মার্ট হয়েন না। ওভার স্মার্ট মানুষকে আসলে কেউ পছন্দ করে না, আমার ধারণা অডিয়েন্সও তাদের কাছে কম আসে। আপনি যেমন ঠিক তেমনটাই দেখান। অনেকেই ইউটিউবিং শুরু করার সময় অনেক বড় ভালো ভালো D S L R camera, microphone, studio type নিয়ে শুরু করে। এইটা করার কোনো দরকার নাই। আপনি এরকম অনেক মানে উদাহরণ পাবেন যারা ইউটিউবিং শুরু করছে তাদের কুড়ে ঘরের মধ্যে থেকে। আমি কোন জায়গায় বসে ভিডিও তৈরি করি আপনারা দেখলে পরে অবাক হবেন। আমি একদম মানে কোনো কিচ্ছু না, এটা এটা জাস্ট আমার স্মার্টফোনটা দিয়েই আমি ভিডিও তৈরি করি। আর আমার স্মার্টফোন দিয়ে ভিডিও তৈরি করেই কিন্তু আমি এই বিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসছি। অল্প হোক অল্প হোক, তারপরেও আমি এই কিন্তু আমার স্মার্টফোন দিয়েই নিয়ে আসছি। তো আপনারা বাড়তি কোনো কিছু দেখায় না, শো অফ করার কোনো দরকার নেই। শো অফ মানুষ পছন্দ করে না। আপনি যেমন ঠিক তেমনটাই দেখান। আপনার যদি কুড়ে ঘরের মধ্যে থেকে ভিডিও তৈরি করেন, মানুষের সাথে ইমোশনালি কানেক্ট হন, সবচেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে ইউটিউবার তার অডিয়েন্সের সাথে যত বেশি ইমোশনালি কানেক্ট, সে তত দ্রুত ডেভেলপ করতে পারে। তো আপনারা এই কয়েকটা জিনিস একটু খেয়াল রাখেন। ভিডিও হয়তো লম্বা হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই হয়তো এত দূর দেখবেন না। এই কয়েকটা জিনিস আপনারা খেয়াল রাখেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো করতে পারবেন। আল্লাহ যদি সহায় থাকে, আপনাদের মাথা খাটান, বুদ্ধি খাটান, ভালো কন্টেন্ট তৈরি করেন, আপনার কাছে অডিয়েন্স আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।